কেন যাইতেছিল তো তার জন্য আমাকে ধরে ফেলছে।
আমরা লেখাপড়া করতেছিলাম এখানে বসে, যে এখানে বসে সোফার মধ্যে বসে বসে লেখাপড়া করার সময় আমাদের বই খাতা ছড়ানো ছিটানো থাকে, কারণ আমরা বিদ্যাসাগর অনেক লেখাপড়া করি, তাই না?
এই যে একটা, এই যে
তো হঠাৎ করে একটা পোকা আসে, পোকা আসার পরে Noboni Niloy দৌড়, Noboni Niloy দৌড়, পোকাটাও দৌড়, কিন্তু পোকাটা যে কোথায় লুকালো খুঁজেই পেলাম না।
আমি দেখলাম যে এইদিকে
আজকে আমাদের বাসায় তিনটা পোকা আসছিল, তিনটা পোকা থেকে একটা পোকা তো দৌড় দিয়ে চলে গেল, আরেকটা পোকা যে এখানে ছিল, আরেকটা পোকা আছে হচ্ছে আমার রান্নার রুমে। কোথায় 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 কোথায়? এই যে গ্লাসে, এই যে এ এখানে এসে পড়ে আছে। এখন এরা কি করতে হবে? ওই যে পোকা, ওই যে পোকা, ওই যে পোকা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দৌড়াদৌড়ি করতেছে। এই খবরদার খবরদার খবরদার, কোথায় রে? এই যে কোথায় গেল?
ওই যে উপরে।
এই যে উপরে, এই যে এই যে সে এখন ফ্লাইং, উঠতেছে উঠতেছে, কিন্তু তার রাস্তা খুঁজে পাচ্ছে না। এই খবরদার খবরদার, আমার সঙ্গে কোনো দুষ্টামি করা যাবে না। এই খবরদার খবরদার, আমিও ভয় পাই ওকে দেখে। এই যে সে এখন এই রুমে আসছে, এই রুমে এসে ওই পাশে লুকাইছে। এই বেরো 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 বেরো। এখন সে কি করবে? আর যাই হোক, এটাকে উদ্ধার করা লাগবে। Noboni Niloy তো দৌড়। এখন এটাকে আমি বাঁচানোর জন্য কি করলাম, মানে একে এই যে এইভাবে এসে, এভাবে বারান্দায় এসে তারপর হচ্ছে এভাবে ফেলে দিলাম। যা যা, নাই, ফেলে দিছি, চলে গেছে। এখন এই গ্লাসটা গরম জল দিয়ে ধুইতে হবে, তাই না? এই গ্লাসটা কি করতে হবে? গরম জল দিয়ে ধোয়া লাগবে। কোথায় রে বাবা পোকাটা? পোকাটা ওই পাশের রুমে।
কোন কোন পোকা আরেকটা আছে?
না, ওটা তো বেরোইছিল, এখন তার নাই। কেমন লাগছে বলো?
আছে।
ভয় লাগছিল? খুব ভয় লাগছিল
পিছে পিছে মেরে দেবো।
কি? আর এই যে ভীতু ছেলে ভয়ে দৌড়, এমন দৌড় দিছে না বাবা, ভয় লাগছে না? তো এই হয়েছে আমাদের অবস্থা।
ওইদিকে যাও মা, ওইদিকে যাও।
ওদিকে গিয়ে লাভ নেই বাবা, ও হচ্ছে এখন ওই যে ওইখানে আছে, ও একটু পরে বেরোবে, লাইট অফ করে দিলেই বেরোবে। চলো।
তো এই হয়েছে অবস্থা। কি খাচ্ছ তুমি?
ও মা, তাহলে আমরা ওই পোকাটা পালি।
বিস্কিট। হ্যাঁ, ওই পোকাটা পালি। এমনি তোমাদের অত্যাচারে আমি শেষ, আবার পোকা পালবো? মাথা খারাপ হয়েছে আমার। কোনো দরকার নাই আমার। যেই দুই পোকা আছে, এই দুই পোকাকে নিয়ে আমি খুব কষ্টে আছি, আরো পোকা পালবো? ওরে বাবা, আমি ভয় পাই এই পোকাকে।
আমরা পোকার, আমরা মানুষ, আমাদেরকে।
হ্যাঁ, তুমি তো মানুষ, তুমি তো পোকা না, তুমি মানুষ। হুম।